লোকটা বয়সের ভারে দাঁড়িয়ে থাকতে পারছে না। আমার ইসলাম বলছে এখানে ধর্মের বিচার নয়, এখানে মনুষ্যত্ব মানবতার বিচার। তুমি একটু ওঠো, সিটটা ছেড়ে দাঁড়াও, এই লোকটাকে বসতে দাও। তুমি যদি তাকে সিটটা ছেড়ে বসতে দাও, তুমি বসতে দিতে বাধ্য নয়। যদি তুমি এটা করো, তাহলে তুমি তার প্রতি এহসান করলে। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। তুমি যদি কারো প্রতি এহসান করো, আমি আরশের মালিক তোমার উপরে এহসান করব। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। শুনুন, মানুষ হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ধর্ম তার যাই হোক, সে কিন্তু আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি বলুন? আপনি যদি একটা মানুষ, সে মানুষের প্রতি মানবিক আচরণ করেন, সে হিন্দু, তার একজন মহিলা আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন তার হাতের মধ্যে শাখা পড়া, তার কপালে সিঁদুর, আপনার কমন সেন্স বলে দেবে সে হিন্দু। ধর্মে সে হিন্দু হোক, জাতে সে মানুষ। ধর্মে সে হিন্দু হোক, জাতে কি মানুষ। আল্লাহ তাআলা মানুষের অধিকার, মানুষের রাইটস, মানুষের অধিকারের ব্যাপারে যখন কথা এসেছে, আল্লাহ তাআলা ধর্ম, জাতি, বর্ণ, কালা ফর্সা দেখেনি, মানুষের অধিকার আদায় করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। বিশ্বনবী, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষের অধিকারের কথা বলেছেন। আসুন আমরা ভালো মানুষ হই। আমার কাছে অনেক সময় অনেকজন দোয়ার জন্য আসে, হুজুর শুনছি আপনি পীরজাদা, পীর সাহেব, তো একটু দোয়া করেন, কেন যেন আমার জবান থেকে আল্লাহ বের করে দেয়, আল্লাহ একজন ভালো মানুষ বানাক। পৃথিবীতে মানুষ আছে, কিন্তু প্রকৃত মানুষ, মানবিক গুণ সম্পন্ন মানুষের বড় অভাব। এই জন্য আসুন আল্লাহ আমাদেরকে প্রকৃত গুণাবলী সম্পন্ন মানুষ হওয়ার তৌফিক দেখ। মানুষ আছে, দল থাকবে, মত থাকবে, পথ থাকবে, কিন্তু কোন মানুষ মানুষকে নির্মূল করে দেওয়া, উৎখাত করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া, এই পরিকল্পনাগুলি করাই হচ্ছে ফেরাউনি চরিত্র। এই পরিকল্পনাগুলি করার নাম কি? ফেরাউনি চরিত্র, নমরুদি চরিত্র। আমার পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার গলার মধ্যে পৈতা লাগানো। আমি বুঝে ফেলেছি সে কোন ধর্মের, হিন্দু ধর্মের। ধর্মে সে হিন্দু হোক, সে একজন বয়স্ক মানুষ, আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি একটা সিটে আরাম করে বসে আছি। লোকটা বয়সের ভারে দাঁড়িয়ে থাকতে পারছে না। আমার ইসলাম বলছে, এখানে ধর্মের বিচার নয়, এখানে মনুষ্যত্ব মানবতার বিচার। তুমি একটু ওঠো, সিটটা ছেড়ে দাঁড়াও, এই লোকটাকে বসতে দাও। তুমি যদি তাকে সিটটা ছেড়ে বসতে দাও, তুমি বসতে দিতে বাধ্য নয়। যদি তুমি এটা করো, তাহলে তুমি তার প্রতি এহসান করলে। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। তুমি যদি কারো প্রতি এহসান করো, আমি আরশের মালিক তোমার উপরে এহসান করব। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। বন্ধুরা আমার, রাস্তার পাশে একটা মানুষ পড়ে আছে, হয়তো অ্যাক্সিডেন্ট করেছে অথবা অসুস্থতার কারণে রাস্তার পাশে পড়ে আছে। কোরআনের ভাষায় বলে ইবনু সাবিল, আমরা বাংলায় বলি পথিক, পথচারী। কোথায় পড়ে আছে বলেন তো? রাস্তার পাশে পাড়ে একটা লোক পড়ে আছে, রক্তক্ষরণ হচ্ছে, শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, উলঙ্গ হয়ে পড়ে আছে। যাই হোক, রোগের কারণে হোক, অ্যাক্সিডেন্টের কারণে হোক, খবরদার, ইসলাম কি বলে, আপনি যদি প্রকৃত মুসলমান হন, ওই লোকটাকে গিয়ে জিজ্ঞেস করবেন না, তুমি কি আওয়ামী লীগ না বিএনপি, জাতীয় পার্টি না জাসদ, জামাত না হেফাজত, হিন্দু না মুসলিম, এটা জিজ্ঞেস করবেন না। জিজ্ঞেস করা জায়েজ নয়। কি নয় বলেন? বলেন কি নয়? জায়েজ নয়। আপনি চোখে দেখতেছেন সে একটা মানুষ, এটাই তার বড় পরিচয়। ইসলাম বলে ওই লোকটাকে একটা ইজি বাইক ভাড়া করো, টমটম ভাড়া করো, একটা সিএনজি ভাড়া করো, যদি অধিকতর গুরুতর হয় একটা অ্যাম্বুলেন্স ভাড়া করো, হাসপাতালে নিয়ে যাও, রক্তের প্রয়োজন হলে রক্ত দাও, ঔষধের প্রয়োজন হলে ঔষধ দাও। তোমার কাছে সাধারণ টাকা যদি না থাকে, যাকাতের টাকা হলেও দাও। তুমি যখন এটা করলে, যাকাতের টাকা তুমি হলেও তাকে দিলে, মানবিকভাবে সুস্থ করলে, তার মুখে হাসি ফুটলো, সে জীবন তার বাঁচলো। এবার তাকে জিজ্ঞেস করো, আমি যে তোমার জন্য এত কিছু করলাম, তোমার জীবন বাঁচতে সাহায্য করলাম, ভাই তুমি কি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, কোন দলের কোন মতের, পরে জিজ্ঞেস করো। এই যে একটা মানুষ বাঁচতে তুমি সাহায্য করেছো, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। তুমি একটা মানুষকে বাঁচতে সাহায্য করেছো, আমার আল্লাহ বলেছেন তামাম পৃথিবীর সব মানুষ বাঁচতে সাহায্য করলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দেবেন। এই জন্য ইসলামটাকে আমরা ভালো করে ধরি ভাই।